নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Laxmir rannaghar তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো একটি আলু দিয়ে 200-রও বেশি এখানে আমি চিপস তৈরি করে, তাও আবার রোদে শুকানোর ঝামেলা ছাড়াই। তাহলে চলুন দেখে নিই আমি এই চিপসের রেসিপিটি কীভাবে তৈরি করছি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি। আলুর সাইজটা আমার কাছে বড় ছিল না, তাই আমি এরকম ছোট ছোট দুটো নিয়েছি। আপনাদের কাছে যদি বড় আলু থেকে থাকে তাহলে একটা আলু দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আলুটিকে আমি ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি। এবার আমি এরকম ছোট ছোট টুকরো করে আলুর দুটোকে কেটে নেব। এবার আমি একটা জলের মধ্যে এই আলুগুলোকে তুলে নেব। আলুগুলোকে আমি 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নেব, যতক্ষণ না আলুর মধ্যে যে নোংরাটা থাকে সেটা বেরিয়ে যাচ্ছে। আমি আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, জলটা একদম পরিষ্কার হয়ে গেছে। এবার একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আলুগুলোকে এইভাবে তুলে দেব। বন্ধুরা, এইভাবে একবার চিপস তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে, একদম দোকানের চিপসের মতো লাগে খেতে। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। এবার আমি মিক্সি বাটিতে 1 কাপ মেপে জল দিয়েছি। জল দিয়ে ভালো করে আলুটাকে পেস্ট করে নিয়েছি, যাতে আলুর মধ্যে কোনো দলা ভাব না থাকে। এবার আমি সেটা মেপে নিলাম, এখানে 2 কাপ মতো আলুর পুর আছে। এবার আমি তার মধ্যে আরও 4 কাপ নর্মাল যে জল হয় সেই জলটা দিয়ে দেব। এবার একটা কড়াইতে বসিয়ে আমি 5 মিনিট এটাকে হাই আঁচে প্রথমে ফুটিয়ে নেব। আর যখন ফোটাবো তখন উপর দিয়ে যে ঝাঁকটা আসে সেটা কিন্তু এইভাবে উঠিয়ে উঠিয়ে ফেলে দিতে হবে। 5 মিনিট ভালো করে জাল করে নেওয়ার পরে 10 থেকে 15 মিনিট মিডিয়াম আঁচে আলুর এটাকে ভালো করে রান্না করে নিতে হবে, যতক্ষণ না পুরো ভালোভাবে আলুটা রান্না হয়ে যাচ্ছে আর একটা গাঢ়ত্ব ভাব চলে আসছে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে লবণ। লবণের পরিমাণটা কিন্তু কম দেওয়ারই চেষ্টা করবেন, নাহলে কিন্তু লবণে বেশি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার আমি একটা প্লেটের মধ্যে একটু উঠিয়ে দেখে নিচ্ছি যেটা একদম ঠিকঠাক আছে কি না। ব্যাটারটা কিন্তু একদম ঠিকঠাক আছে, একদম এদিক ওদিক চলে যাচ্ছে না। এবার আমি নামিয়ে একটু হালকা ঠান্ডা করে নেব। একটা প্লাস্টিকের মধ্যে আমি একটু তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিচ্ছি, যাতে দেওয়ার পরে এটা উঠে যায় শুকানোর পরে। এবার আমি এখানে ছোট একটা চামচ নিয়েছি, সেই চামচের প্রথমে 1 চামচ দিলাম। এটা একটু বেশি বড় হয়ে যাচ্ছে, তার জন্য এখানে হাফ চামচ করে দিয়ে ঠিক এইভাবে করে আলু চিপসগুলো দিয়ে দিতে হবে। এটা কিন্তু ফ্যানের নিচে সারা রাত রেখে দিলে বা সারাদিন রেখে দিলেই এটা একদম শুকিয়ে যাবে। একদিনের বেশি কিন্তু একদমই সময় লাগবে না শুকাতে। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই চিপসটা তৈরি হয়ে যাবে। আমি এইভাবে করেই সবগুলোকে দিয়ে দেবো। এই দুটো আলুতে কিন্তু অনেকগুলো চিপস হবে।
আমি সবগুলোকেই একইভাবে দিয়ে দেখুন সারা রাত আমি ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম আর এটা শুকিয়ে গেছে, কতটা পাতলা হয়েছে। চলুন এবার ভেজে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। তেলটা দিয়ে হালকা গরম করে নিয়ে এটা কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে। হাই আঁচে দিলে কিন্তু এটা পুড়ে যাবে। আর এটা ভাজতে কিন্তু 3 থেকে 4 সেকেন্ড এর বেশি কিন্তু একদমই লাগে না। আর এই চিপসগুলো খেতে কিন্তু একদম দোকানের চিপসের মতো লাগে। অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট তৈরি হয়েছে। তৈরি হয়ে গেছে পটেটো চিপস বা আলুর চিপসের রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলো বাড়িতে এইভাবে আলু চিপস তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে।